১৩ বছর বয়সে গ্রেফতার, প্রায় ১০ বছরের নির্জন কারাবাস। বর্তমানে মানসিক অসুস্থতায় জর্জরিত ফিলিস্তিনের আহমেদ মানসরার গল্প যেন এক জীবন্ত ট্র্যাজেডি, যেখানে শৈশব, স্বাধীনতা আর সুস্থতা সবই মুছে গেছে কারারুদ্ধ সময়ের অন্ধকারে। ২০১৫ সালে মাত্র ১৩ বছর বয়সে ইসরায়েলের এক বসতিতে ছুরি হাতে হামলা চালায় ফিলিস্তিনি কিশোর Ahmad Manasra ও তার ১৫ বছরের চাচাতো ভাই। এতে আহত হন এক ইসরায়েলি বালক ও একজন প্রাপ্তবয়স্ক। ঘটনাস্থলে মারা যান মানসরার ভাই। আহত অবস্থায় গাড়ি চাপা পড়া মানসরাকে গালিগালাজ ও উপহাস করেন ইসরায়েলি জনতা। সেই সময়কার একটি ভিডিও ছড়িয়ে পড়ে সামাজিক মাধ্যমে, যা তুমুল আলোচনার জন্ম দেয়। আহমাদকে ইসরায়েলি আদালত সন্ত্রাসী আখ্যা দিয়ে কারাদণ্ড দেয়। শুরু হয় দীর্ঘ এক বন্দি জীবন। দিনের ২৩ ঘণ্টা তাকে রাখা হতো একা একটি ছোট্ট কক্ষে। সময়ের সঙ্গে সঙ্গে মানসিক ভারসাম্য হারান তিনি। চিকিৎসকদের ভাষ্যে, একাকিত্ব ও নিপীড়নের কারণে তার মধ্যে জন্ম নেয় স্কিজোফ্রেনিয়া। আত্মহত্যার চেষ্টাও করেছিলেন একাধিকবার। সাজা শেষ হলেও মুক্তির স্বস্তি পাননি আহমাদ। কারাগার থেকে বের হওয়ার পরই ফের তাকে তলব করে ইসরায়েলি পুলিশ। দেয়া হয় রোববার পর্যন্ত গৃহবন্দিত্বের শর্ত ও ৩,০০০ শেকেল জামানত। পূর্ণ সাজা ভোগের পর একজন মানুষকে দ্বিতীয়বার শাস্তি দেয়া নিয়ে প্রশ্ন তুলেছেন অনেকে। আরেক ফিলিস্তিনি বন্দির মাথায় ইহুদি প্রতীক স্টার অব ডেভিড এঁকে মুক্তি দিয়েছে ইসরায়েল। এই নিয়ে সামাজিক মাধ্যমে ব্যাপক সমালোচনা সৃষ্টি হয়েছে। ইয়াসিন মোহাম্মদ জিসান, সময় সংবাদ।